আজ আমি চলে এসেছি আমার একটা বান্ধবীর বিয়েতে। তো এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, তো এর নাম হচ্ছে লাবণী চক্রবর্তী। তো খুব মিষ্টি লাগছে ওকে দেখতে। দাঁড়াও একবার ভালো করে ওর ফুল লুকটা আমি তোমাদের কাছে শেয়ার করে দিই। তো এই হচ্ছে ওর গোটায় ফুল লুক। তো ভীষণই সুন্দর লাগছে ওকে দেখতে। আর সেদিন প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, তো ওখানে আমরা ফটো ফটো তোলার পর আমরা ওপরে চলে এসেছি। তো দেখছিলাম ওপরটা কেমন, যেহেতু আমি এই ম্যারেজ হলটা কোনোদিন দেখিনি। তো দেখতেই পেলে আমাদের আউটফিটটা, আমার, আমার বরের, আমার ছেলে। তো ওখানে আমরা পকোড়া ফুচকা খেয়ে নিলাম, খেতে পারিনি, প্রচণ্ড গরম। স্টলে ছিল পকোড়া, ফুচকা, কফি। তো এখানে মেন কোর্সে চলে আসি আমরা। তো এখানে দিয়েছিল সস, ভেজিটেবল স্যালাড, এরপর দিয়েছে নান, কাবলি চানা, যেটা খেতে খুব সুন্দর, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল। এরপর দিয়েছে কমলার রাইস আর স্টাফ আলুর দম। আলুর দমটা ট্রাই করিনি, বাট প্রচুর গরম ছিল আর আমি জল খেয়ে পেট ভরিয়েছি। আমি বিয়ে বাড়ি গেলে এটাই করি। তো এখানে জানলার দিকে দেখছে, কিচ্ছু খাইনি, শুধু নাড়ছে আর চাটছে। এরপর পড়ে গেছে হচ্ছে সাদা ভাত। তো আমি বাঙালি হয়েও বাবু ভাত প্রেমী নয়, আমার বর কিন্তু ভাত প্রেমী। তো ভাত ছিল এখানে, আলু পোস্ত ছিল, আর ছিল মাটন। উফ, আর কি চাই। আমার বাবু কমলা রাইস, মাটন অথবা পোলাও, মাটনের কম্বোটাই বেশি ভালো লাগে, আর ফ্রায়েড রাইস, চিলি চিকেন। তো এরপরে পড়েছিল হচ্ছে সন্দেশ আর রসগোল্লা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো। আইসক্রিম এগুলো দেখা হচ্ছে নেক্সট।